হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে শিল্পী প্র্যাকটিস করতেছে, এই যে সুপারি গাছ দিয়ে, হ্যাঁ, করো, ট্রাই। হ্যাঁ, হ্যাঁ, স্পিড, জোরে মারো, জোরে। হ্যাঁ, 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 এভাবে প্র্যাকটিস করবা। এবার দেখো, এই যে আমি দেখো, হ্যাঁ, জোরে, আস্তে না, জোরে। হ্যাঁ, ঠিক আছে, কনিটা ঢুকিয়ে দেবো। হ্যাঁ, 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 জোরে, আস্তে দিলে হবে না, ঠিক আছে? সিস্টেমটা কি জানো? এই যে, হ্যাঁ, আমি মারতেছি, মনে করো তুমি এখানে তোমার ইয়ে করলাম, এই, এই, এই ঢুকছে, এই যে দেখছো তো, এইভাবে, এই সেম জিনিসটা এনে নিবা, এনে নিবা, যাতে এটা সেফ, সেফ থাকে, বুঝছো? হ্যাঁ, এই দেখছো, এই হাতটা কই?